ছেলেদের মাথায় কত দায়িত্ব, তাই না? আমি সবসময় আপনাদেরকে এই বিষয়ে ভিডিও বানাই, টিপস টাইপের ভিডিও, অথবা কয়েকদিন যাবত আমি আপনাদের সাথে এইরকমের কিছু ভিডিও শেয়ার করছি যেখানে ছেলেদের আবার কিছু খারাপ লাগছে, ঠিক আছে? মানে অন্য টাইপের ভিডিও শেয়ার করছিলাম, তো সেখানে তাদের কিছু খারাপ লাগছে। বাট আজকের ভিডিওটা ছেলেদের জন্যই, ঠিক আছে? কারণ আমি বলতে চাচ্ছি যে ছেলেদের মাথায় কত দায়িত্ব, তাই না? দেখেন তারা কি একটা ছেলে, ঠিক আছে, আঠারো বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে তার ফ্যামিলির উপরে সে আর থাকতে পারে না, কারণ তার কাছে আনইজি ফিল হয়, যে আমি যতটুকু দেখছি, ঠিক আছে? কারণ আমার সাথে এমনও কিছু মানুষের কথা হয়েছে যারা মনে করেন যে আঠারো বছর হওয়ার পর থেকে, ঠিক আছে, যখন আঠারো বছর হয়ে গেছে বা এখন বড় হয়ে গেছে, তো এখন তাদের কাছে না নিজেদের কাছে আনইজি ফিল হয় যে বাসায় খেতে, ঠিক আছে? কারণ বাবা মায়ের সাথে ঝগড়া বাজে, এই এই হয় সেই হয়। কারণ কি? কারণ সে একটা ছেলে, ঠিক আছে? সে ছেলে বিধায় সে যেহেতু তার বয়স হয়ে গেছে, এখন সে আর্নিং করতেছে না বা সে ইনকাম করতেছে না, সেক্ষেত্রে তার হচ্ছে যে ফ্যামিলির টাকায় সে যে চলবে এটা তার পক্ষে পসিবল হচ্ছে না। কারণ একটা জিনিস আপনিই ধরেন, আপনি একটা ছেলে, ঠিক আছে, আপনার আঠারো বছরের বেশি হয়ে গেছে, এর মানে কি আপনি একটা আপনার মধ্যে একটা নিজস্ব নির্ভরশীলতা কাজ করতেছে। তো তখন আপনি আপনার ফ্যামিলির কাছে যে বলবেন আমাকে কিছু টাকা দাও, হাত খরচ দাও, এই জিনিসটা চাইতেই না আপনার কাছে আনইজি ফিল হবে। তখন থেকে আপনি আর্নিং এর চেষ্টা করতে থাকবেন ছেলেদের, ঠিক আছে? তো আমি এই জন্য বলছি যে ছেলেদের মাথায় কত দায়িত্ব। আর বিশেষ করে আপনার পরিবারের যেসব বড় ছেলে আছে, ঠিক আছে, তাদের মাথায় তো দায়িত্বের শেষ নাই। কারণ সত্যি কথা বলতে বড় ছেলে অথবা বড় যারা থাকে, ঠিক আছে, তাদেরকেই কিন্তু সব দিকটা দেখতে হয়। তো তারা হচ্ছে সব থেকে বেশি কষ্ট করে, কারণ তাদেরকে দেখতে হয় তাদের বাপ বা মা, তারপরে হচ্ছে যদি কোনো ভাই বোন থাকে, আহ তো কোনো কারণে হইতে পারে যে তাদের সবকিছু করতে হয়। তো এই জন্য আমি বলছি যে ছেলেদের মাথায় আসলেই অনেক দায়িত্ব। তো তারপরে ধরেন যে সে যখন বাবা হয়ে যায় অথবা হচ্ছে তার একটা বয়সে চলে যায়, যখন তার আর্নিং করার বয়স বা ইনকাম করার বয়স, তখন সে নিজের দিকটা কখনোই দেখে না, ঠিক আছে? যে সে নিজের জন্য কি করবে বা নিজের হচ্ছে আপনার নিজের জন্য কিছু কিনবে কিনা, নিজে কিছু খা মানে খাবে কিনা, এগুলা না সে চিন্তা করে না। সে সবসময় এটাই চিন্তা করে যে তার ফ্যামিলি খাইতে পারবে কিনা, বা সে যে ইনকামটা করতেছে সেটা দিয়ে তার ফ্যামিলিকে সুন্দরভাবে জামা কাপড় কিনে দিতে পারবে কিনা, বা ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালাইতে পারবে কিনা, ঠিক আছে? তো এইটাই আমি বলি সবসময়। ছেলেরা আমার উপর রাগ করে, বলে আপু শুধু খালি মেয়েদেরকে নিয়েই কথা বলে বা ছেলেদেরকে নিয়ে কথা বলে না। না, ছেলেদেরকে নিয়েও বলবো। আমার কথা হচ্ছে যে যে যেটা করে আমি তাকে নিয়ে অবশ্যই সেটা বলবো, তাই না? তো কেন বলবো না? তো এই জন্যই বললাম যে ছেলেদের মাথায় অনেক দায়িত্ব আছে। আর এমন কিছু ছেলে আছে যারা তো মানে ফ্যামিলির চাপে এখন প্রবাসে আছে। বিশেষ করে বেশিরভাগ আমি দেখছি আমার ভিডিও যারা দেখে, ঠিক আছে, বেশিরভাগ মানুষ মনে করেন যে প্রবাসী, ঠিক আছে, বলে যে আমরা প্রবাসী, এই এইখান থেকে দেখতেছি, কেউ সৌদি আরব থেকে দেখতেছে, কেউ বলে মালয়েশিয়া থেকে দেখতেছি। মানে ওই যে তাদের মাথায় তো ফ্যামিলির চিন্তা, তাই না? ফ্যামিলির চিন্তার জন্যই তারা হচ্ছে প্রবাসে চলে গেছে, কারণ ইনকাম তো করতে হবে, ফ্যামিলিকে তো চালাইতে হবে, তাই না?
সো আশা করি আজকের কথাগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন অ্যান্ড কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।